গতকাল থেকে বেশ কিছু ডিএম পাচ্ছি, তো সেটা নিয়ে একটু কথা বলি আজকে। হ্যাঁ, কোনো একজন social media ইনফ্লুয়েন্সারে কোনো ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা রাইজ করেছে, সে ভিডিও তিনি করেছেন এবং সে ভিডিও বোধহয় ভাইরালও হয়। তো যাই হোক, বেশ কিছু মানুষ তারা কিছু কিছু ব্যাপারে একটা প্রশ্ন করেছেন। তো আমি ভাবলাম কিছু কথা একটু বলি, বিষয়টা বোঝার চেষ্টা করুন। যার সমস্যা হয়েছে তাকে আমি ব্যক্তিগতভাবে একেবারেই চিনি না, কিন্তু বিষয়টা যেটা হচ্ছে, যারা বোঝার চেষ্টা করবেন তারা বুঝতে পারবেন, বাকিরা ভিডিওটা স্কিপ করে যাবেন। social media হচ্ছে একটা বাজার, বাজারে যেরকম 50 রকমের লোক থাকে, সোশ্যাল মিডিয়াও হচ্ছে সেরকম। তো সেখানে ব্যক্তিগত জীবন যদি উন্মুক্ত করে আপনি দেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। আজ পড়তে পারেন, কালও পড়তে পারেন, কিন্তু হবে। তার কারণটা কি, 50 রকম লোক 50 রকম কথা বলবে আপনার ব্যক্তিগত জীবন নিয়ে। এবার সেই অ্যাক্সেসটা আপনি দিচ্ছেন কেন? সেই অ্যাক্সেসটা আপনি দেবেন কেন? আপনি আপনার যা ক্রিয়েটিভিটি, আপনার যা কাজ, সেটুকু যতক্ষণ পর্যন্ত মানুষকে দেখাচ্ছেন, মানুষকে বোঝাচ্ছেন, ততক্ষণ ঠিক আছে। কিন্তু যখন সেটা ব্যক্তিগত জীবনের অনেকটা উন্মুক্ত হয়ে যাবে, তখন মানুষজন সেটা নিয়ে জাজ করা শুরু করবে। এবার সেই যে জাজমেন্ট করা, সেটা কিন্তু খুব একটা সুখকর নয়। মানুষ এমনিই ভীষণ রকম জাজ করে লোকজনকে। তো আপনি যদি ব্যক্তিগত জীবনকে উন্মুক্ত করে দেন, বিপদে আপনি পড়বেন, আজ না হোক কাল। কারণ মানুষ নিজেকে দেখে কম, অন্য লোকের জীবন নিয়ে নাড়াঘাটা করতে ভালোবাসে। কয়েকজন প্রশ্ন করেছেন, দেখলাম, দিদি এত ভ্লগ মানুষ দেখে কেন? ভিউ হওয়ার কারণটা হচ্ছে মানুষ নিজের ব্যক্তিগত জীবন নিয়ে ভাবিত নয়, অন্যের বাড়ির হাড়ির খবর সম্পর্কে জানার ভীষণ আগ্রহ তাদের। তো যারা দেখাচ্ছে এরা দেখছে, সিম্পল কথা। কার বাবা, কার মা, কার বর, কার ছেলে, এইগুলোর বিষয়ে তাদের আগ্রহ খুব বেশি। তারা নিজের বরকে কেমন দেখতে ভাবে না, নিজের ছেলে মেয়ে বন্যায় ভেসে গেল কি হলো না হলো বা দেখে না, নিজের মা সেদিকে নজর নেই, নিজে কি করে তার নেই ঠিক, অথচ অন্যের জীবন, অন্যের পরিবার, এই সব নিয়ে তারা ভীষণ ভাবিত। সেই কারণেই তাদেরও কাজ নেই। হ্যাঁ, মানুষ কিন্তু জাজ করবে। আপনি ভালো থাকছেন দেখেও তাদের সমস্যা তৈরি হবে, আপনি খারাপ থাকছেন দেখে কিছু মানুষ আহুহু করবে, কিছু মানুষ বলবে বেশ হয়েছে, কিছু মানুষ তাদের ভেতরকার হিংসা, হতাশা এগুলো প্রকাশ করবে। কাজেই সেটা ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করতেই পারে। আপনি যদি সবটা উন্মুক্ত করে দেন তাতে কি হবে, তাদের বলার জায়গাটা অনেক বেশি হয়ে যাবে এবং সেই প্রেশারটা গিয়ে কিন্তু ঘাড়ের উপর পড়বে। নাম্বার 3, আপনি যখন ভিডিও বানাচ্ছেন তখন আগে জেনে নিন যে যার সঙ্গে বা যাকে আপনি ভিডিওতে আনতে চাইছেন তিনি আদৌ ইন্টারেস্টেড কিনা, তিনি আদৌ আপনার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চাইছেন কিনা। আপনি আপনার মতো ভিডিও বানাচ্ছেন, খুব ভালো কথা, গল্প করছেন, নিজের কোথায় যাচ্ছেন না যাচ্ছেন দেখাচ্ছেন, কি খাচ্ছেন না খাচ্ছেন, জীবনের প্রত্যেকটা মুহূর্তের কথা আপনি শেয়ার করছেন, ভালো কথা। কিন্তু আরেকটা মানুষ সে আদৌ ইন্টারেস্টেড কিনা, সে আদৌ ক্যামেরা ফ্রেন্ডলি কিনা, তার প্রফেশনাল ফিল্ডে কোনো রকম এফেক্ট ফেলছে কিনা, এই সবগুলো কিন্তু ভাবার গল্প রয়েছে। সমস্যা কিন্তু দুম করে হয় না, সমস্যাটা একটা গ্রাউন্ড প্রিপেয়ার থাকে।
নেক্সট, বিয়ে করছেন খুব ভালো কথা, কিন্তু বিয়ের আগে যদি বোঝেন যে কোথাও কোনো খিঁচ রয়েছে যেটা পরবর্তীকালে সাংঘাতিক সমস্যা ক্রিয়েট হতে পারে, তো সেই খিঁচ নিয়ে বিয়ে না করাই ভালো। যতই পছন্দের হোক, যাই হোক না কেন, কিন্তু যদি কোনো রকম খিঁচ আপনি বোঝেন যেটা পরবর্তীকালে বিপদে ফেলবে বৈবাহিক জীবনকে, আপনার ব্যক্তিগত জীবনে সাংঘাতিক ঝড় উঠবে ওই একটা খিঁচ নিয়ে, অবশ্যই সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া বেটার। ওই খিঁচ ক্যারি করে বিয়ে না করাই উচিত, কারণ যে কোনো ঝামেলা পরবর্তীকালে বাড়ে, সেটা শুরুতে যদি আপনি সলভ না করেন, সেটা তিল ছিল ওটা তাল হবে, এবং তাতে আরও 10 জন লোকের নানা রকম কথা, নানা বক্তব্য এফেক্ট ফেলবেই, সে আপনি চান বা না চান। অনেকেই বলে যে আমি কতটুকু দেখাবো সেটা আমি জানি, কিন্তু তারা সেটা ভুলে যায়। ওই দেখাতে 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 সীমাটা ছাড়িয়ে ফেলে। তারা একেবারে মানে এতটাই সীমা ছাড়িয়ে ফেলে যে সমস্যা হয় তাদের। তো social media খুব ভালো একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে কিছু শেখার আছে। যারা শিখছেন ভালো করছেন, যারা কিছু শেখাচ্ছেন তারাও ভালো করছেন, যারা কোনো ট্যালেন্ট দেখাচ্ছেন, যাদের কিছু বক্তব্য থাকছে, কিছু বোঝাচ্ছে, মোটিভেট করছে, গল্প বলছে, সব ঠিক আছে। কিন্তু যখনই সেটা ব্যক্তিগত জীবনের গল্প, চচ্চড়ি এসব হওয়া শুরু হবে, তখনই মানুষজনের হাতে এক খাবলা কাদা গিয়ে পড়বে এবং সেটা তারা আপনার উপরেই ছুড়বে, এবং আপনার ভালো থাকা দেখে প্রচুর মানুষের সমস্যা তৈরি হবে। হবেই, তাদের হবে না যারা এইসব বিষয়গুলো নিয়ে ভাবিত নেই, যারা নিজেদের জীবনটা নিয়ে খুব ব্যস্ত, ফার্স্ট লাইফ লিড করছে, বা যারা জানে যে আমার জীবনে কি চলছে ওটা ইম্পর্টেন্ট আমার কাছে, অন্যের জীবনটা নয়। অন্য লোকে কার বর কী করছে, কে কী করছে আমার জানার দরকার নেই। আমি ভালো আছি, আমার ফ্যামিলি ভালো রয়েছে, আমাকে মুভ করতে হবে, এগিয়ে যেতে হবে। তাদের পক্ষে অন্য লোকের গায়ে কাদা ছোড়ার কোনো সময়ও নেই, তাদের সেটা ইন্টারেস্টেডও নয়। কিন্তু ওই কাদা ছোড়াছুড়িটা তারাই করবে যাদের কোনো কাজ নেই, কিচ্ছু করার নেই, এবং তারা রীতিমতো ফ্রাস্ট্রেটেড নিজেদের জীবন নিয়ে। তারা নিজেরাই জানে না নিজেদেরকে সম্মান করতে, তো অন্য লোককে দেবে কি? তো আপনি সবার আগে ওই কাদাগুলো তাদের হাতে তুলে দিয়েছেন, তো এবার খান। আপনি যদি না তুলে দিতেন তাহলেও তারা কাদা নিজেরা নিজেরাই কাদা মাখামাখি করতো। মরাল অফ the story, নিজের ব্যক্তিগত জীবনকে বাইরে যত কম ছড়াবেন তত মঙ্গলজনক, লোকে জানবে কম তো বলবে কম। এটা আমি সবসময়তেই বলি। আপনার ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের ভীষণ আগ্রহ থাকবে, এবং যত বেশি দেখাবেন তত আগ্রহটা বাড়বে, তত কাদা ছুড়বে লোকজন, চারটি বাজে কথা বলবে, দরকার কি আছে? তো নিজেদের একটু ভাবনা চিন্তার জায়গায় রাখতে হবে। অন্য মানুষটা যাকে স্ক্রিনে আনছেন তারও মতের একটা গুরুত্ব দিতে হবে, তা না হলে তাকেও মানুষজন জাজ করবে। হয়তো তার সত্যি কথা বলতে তার পছন্দ নয় আপনি তাকে ক্যামেরায় নিয়ে আসছেন, তার পছন্দ নাও হতে পারে। আপনি প্রত্যেকটা মুহূর্তে তার ব্যক্তিগত জীবন দেখাচ্ছেন, এটা তার প্রফেশনাল ক্ষেত্রেও সমস্যা হতে পারে। তো অন্যের মতটাকেও গুরুত্ব দিতে হবে, তা না হলে তাকেও মানুষজন জাজ করবে। সে যদি একটা ভালো মানুষও হয়ে থাকে তাহলেও তাকে জাজ করবে। তো এত বিচারক চারদিকে হলে তো খুব বিপদ, জীবন তো এমনি হেল হতে শুরু করবে।
একটা বাউন্ডারি রাখুন। শপিং করছেন, বেড়াতে যাচ্ছেন, সবটাই একটা মাপ রেখে না চলতে পারলে social media ভীষণ রকমের প্রবলেম ক্রিয়েট করবে। সোশ্যাল মিডিয়ার এফেক্ট মারাত্মক। কী পোস্ট করছেন, কেন পোস্ট করছেন, ভাবনা চিন্তা করে করবেন। জানি না কতজন জানেন, তবে ইন্দোরে একটা সমীক্ষা হয়েছিল, তাতে দেখা গেছে 40 দিনের মধ্যে 150টা বিয়ে ভেঙে গেছে ওই social media দেখে। হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়ায় পাত্র পাত্রীর যা পারফরমেন্স, হ্যাঁ, ওই বিয়ে ফিক্স হওয়ার আগে তাদের যা পোস্ট, তাদের যা আচার আচরণ, সেসব দেখে একদম পাকা কথা হয়ে যাওয়ার পরেও বিয়ে ভেঙে গেছে। social media খুব সাংঘাতিক জায়গা, বি Careful. ওটা আর মূলত এই যে এত জাজ বসে রয়েছে, লোকজন আপনাকে অহেতুক জাজ করবে, নিজেদের 1% কোনো যোগ্যতা নেই, তারা বসে থাকবে আপনাকে জাজ করার জন্য। তো তাদের তো সমস্যা একটা হবে, এবং তাদের যদি কমেন্টস আপনি বেশি দেখেন, তাদের কথা যদি আপনি বেশি শুনতে যান, সমস্যা তো আপনার হবে। কাজে খুব একটা বেশি লোককে সেই সুযোগটা দেবেনই না। আর যদি বোঝেন যে অত্যন্ত খারাপ মানুষ, শুরুতেই বিদায় করে দেবেন। শুধু ফলোয়ার্স বাড়াবো বলে উল্টোপাল্টা আবর্জনা রাখবেন না। বলার উদ্দেশ্য একটাই, ভালো থাকতে জানতে হবে, আর ভালো আছি সেটা শো অফ করার দরকার নেই। আমার টাকা আছে কি আমি ভালো আছি তার জন্য ভিডিও করার দরকার নেই। যে ভালো থাকার মানুষ বুঝতেই পারবে ও মন থেকে ভালো, তার চোখ মুখে বোঝা যাবে। একটা ফোর্স করে হাসি, ফোর্স করে খুশি, ভীষণ হ্যাপি, এগুলোর বোধহয় কোনো প্রয়োজন নেই। যেখানেই শো অফ সেখানেই গণ্ডগোল। সো নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করুন, ভালো থাকতে চেষ্টা করুন। সবার আগে নিজেকে ভালো রাখুন। নিজেই যদি ভালো না থাকলেন তাহলে এসব শো অফের কিন্তু কোনো মানে নেই। এন্ড অফ the ডেতে প্রত্যেকটা মানুষকেই মেন্টাল peace নিয়ে চলতে হবে। কাজের জায়গাটাকেও ঠিক রাখতে হবে, ব্যক্তিগত জীবনকেও রাখতে হবে। সব যদি বাইরে বেরিয়ে যায়, বাজারে চলে এলেই বিপদ। Be careful, stay blessed. আশা করি উত্তরটা বোঝাতে পারলাম। ভালো থাকুন।